স্বর্ণের দাম আরও এক ধাপ কমে গেল আজকে থেকে বন্ধুরা। আজকে থেকে বাংলাদেশের বাজুস কর্তৃপক্ষ স্বর্ণের দাম আরও এক ধাপ কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে। আজকে হলো নভেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকে থেকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সতেরো হাজার সাতশত উনচল্লিশ টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম দাঁড়াবে দুই লাখ ছয় হাজার নয়শত আট টাকা। এই বাইশ ক্যারেটের প্রতি ভরিতে কমেছে এক হাজার তিনশত চৌষট্টি টাকা। তবে বাইশ ক্যারেটের সাথে আপনি যদি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন তাহলে প্রতি ভরিতে আরও পাঁচ থেকে দশ হাজার টাকার মতো করে বাড়তে পারে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম ষোলো হাজার নয়শত বত্রিশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতানব্বই হাজার চারশত পঁচানব্বই টাকা। একুশ ক্যারেটে কমেছে তেরোশো ছয় টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দ হাজার পাঁচশত চোদ্দ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনসত্তর হাজার দুইশত একানব্বই টাকা। আঠারো ক্যারেটের কমেছে এগারোশো আট টাকা। সনাতনের প্রতি গ্রাম বারো হাজার আটষট্টি টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরির দাম পড়বে চোদ্দ এক লাখ চল্লিশ হাজার সাতশত একষট্টি টাকা। সনাতনে কমেছে নয়শত সাতান্ন টাকার মতো করে। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রত্যেকটা ভরির সাথে আপনি যদি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ মজুরি যোগ করেন তাহলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে।